হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন আনারস খেলে শরীরের কোন সমস্যা খুব দ্রুত সেরে যায়? কোন খাবার খেলে কখনো হাড় ও জয়েন্টে ব্যথা হবে না? পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে বলে মনে করা হয়? কি খেলে ফুসফুসের মারাত্মক ক্ষতি হয়? কোন পশু দাঁড়িয়ে ঘুমোয়? এই রকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে হলে এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই GK with Saiful চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকে আমাদের প্রথম প্রশ্ন হলো, রক্তে আয়রনের পরিমাণ বাড়াতে কোন শাক খেতে হবে? লাল শাক, বি পালং শাক, সি মেথি শাক, নাকি ডি কচু শাক? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ লাল শাক ও বি পালং শাক। নেক্সট প্রশ্ন হলো, কোন ফল খেলে কিডনিতে কখনো পাথর হয় না? এ আপেল, বি বেদানা, সি সবেদা, নাকি ডি কমলা? আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি কমলা। এর পরবর্তী প্রশ্ন হলো, অতিরিক্ত লবণ খেলে শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি ক্ষতি হয়? এ লিভার, বি ফুসফুস, সি কিডনি, নাকি ডি চোখ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি কিডনি। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ জানানো হচ্ছে। এর পরবর্তী প্রশ্ন, কোন খাবার খেলে হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? এ সাদা ভাত, বি বাদাম ও বীজ, সি রেড মিট, নাকি ডি কোল্ড ড্রিঙ্কস? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি বাদাম ও বীজ। এর পরবর্তী প্রশ্ন, কোন ফল অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? এ আপেল, বি নাশপাতি, সি কাঁঠাল, নাকি ডি কামরাঙ্গা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি কামরাঙ্গা। নেক্সট, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট কতগুলি জয়েন্ট থাকে? এ 206টি, বি 360টি, সি 150টি, ডি 300টি।
সঠিক উত্তর হবে বি 360টি। এর পরবর্তী প্রশ্ন হলো, ধূমপান করার পর কি খেলে ফুসফুসের কোনো ক্ষতি হবে না? এ মধু, বি দুধ, সি লেবু না ডি কফি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি লেবু। নেক্সট, মানুষের চোখের জল কত রকমের হয়? এ 3 রকমের, বি 5 রকমের, সি 7 রকমের নাকি ডি 9 রকমের? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ 3 রকমের। নেক্সট প্রশ্ন হলো, আনারস খেলে শরীরের কোন সমস্যা দ্রুত সেরে যায়? এ জন্ডিস, বি হাঁপানি, সি জ্বর নাকি ডি কলেরা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি জ্বর। নেক্সট প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে হার্ট সুস্থ থাকে? এ কালো মেঘ, বি লেবুর রস, সি কাঁচা হলুদ, ডি রসুন। এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি কাঁচা হলুদ। নেক্সট প্রশ্ন, দুধের সাথে কোন খাবার মিশিয়ে খেলে শরীরে প্রচুর শক্তি পাওয়া যায়? এ চিনি, বি লবণ, সি মধু নাকি ডি গুড়? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি মধু। নেক্সট প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি খেজুরের বাগান আছে? A Iraq, B Iran, C Arab না ডি মিশর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি আরব। নেক্সট প্রশ্ন আছে, নিয়মিত হাঁটাহাঁটি করলে শরীর থেকে কোন রোগ সহজেই দূর হয়? এ থাইরয়েড, বি চর্মরোগ, সি ডায়াবেটিস নাকি ডি মধুমেহ? সঠিক উত্তর হবে সি ডায়াবেটিস। এর পরবর্তী প্রশ্ন হলো, কোন খাবারে সবথেকে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়? এ তিল, বি দুধ, সি দই নাকি ডি বাদাম? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ তিল। নেক্সট প্রশ্ন, কি খেলে ফুসফুসের মারাত্মক ক্ষতি হয়? এ কমলা, বি মিষ্টি, সি সিগারেট নাকি ডি ভাজা খাবার?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি সিগারেট ও ডি ভাজা খাবার। এর পরবর্তী প্রশ্ন, নিয়মিত কম জল খেলে শরীরে কোন রোগ হতে পারে? এ কোষ্ঠকাঠিন্য, বি হাড় ক্ষয়, সি থাইরয়েড, ডি বুকে ব্যথা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ কোষ্ঠকাঠিন্য। নেক্সট প্রশ্ন, অতিরিক্ত চিনি খেলে শরীরে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? A anaemia, B acidity, C diabetes না ডি মধুমেহ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি ডায়াবেটিস। নেক্সট প্রশ্ন, মানুষের শরীরের সবথেকে শক্তিশালী পেশি কোনটি? এ পায়ের পেশি, বি হাতের পেশি, সি চোয়ালের পেশি নাকি ডি চোখের পেশি? সঠিক উত্তর হবে সি চোয়ালের পেশি। এর পরবর্তী প্রশ্ন, পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ খুব দ্রুত সেরে যায়? এ সর্দি কাশি, বি হৃদরোগ, সি ডায়াবেটিস না ডি রক্তশূন্যতা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ সর্দি কাশি ও বি হৃদরোগ। নেক্সট প্রশ্ন, নিয়মিত দুধ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? A brain, B liver, C ফুসফুস নাকি ডি হাড়? এটা সঠিক উত্তর হবে ডি হাড়। এর পরবর্তী প্রশ্ন, ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে বলে মনে করা হয়? A January, B September, C October না ডি নভেম্বর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ জানুয়ারি ও সি অক্টোবর। এর পরবর্তী প্রশ্ন হলো, খালি পেটে কি খেলে শরীর সারাদিন ভালোভাবে কাজ করে? এ কফি, বি দুধ, সি জল না ডি মধু? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি জল। এর পরবর্তী প্রশ্ন, টক দই খেলে শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি সতেজ থাকে? এ অন্ত্র, বি মস্তিষ্ক, সি কিডনি নাকি ডি ফুসফুস? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ অন্ত্র বা পেট। নেক্সট প্রশ্ন, পৃথিবীর কোন প্রাণী সব থেকে কম ঘুমায়? এ ডলফিন, বি তিমি, সি গন্ডার না ডি আফ্রিকান হাতি?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি আফ্রিকান হাতি। নেক্সট প্রশ্ন, কোন প্রাণী তার জিভ বাইরে বার করতে পারে না? এ কচ্ছপ, বি ব্যাঙ, সি কুমির, না ডি হরিণ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি কুমির। এর পরবর্তী প্রশ্ন হলো, পৃথিবীর কোন প্রাণীর সংখ্যা সবথেকে বেশি? এ ইঁদুর, বি পিঁপড়ে, সি মানুষ, নাকি ডি আরশোলা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি পিঁপড়ে। আমাদের নেক্সট প্রশ্ন হলো, কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমোয়? এ হরিণ, বি জিরাফ, সি ঘোড়া, নাকি ডি কুকুর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি ঘোড়া। আমাদের এর পরবর্তী প্রশ্ন হলো, পৃথিবীর সবথেকে মূল্যবান ধাতুর নাম কি? এ সোনা, বি রোডিয়াম, সি হিরে, নাকি ডি প্লাটিনাম? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি রোডিয়াম। নেক্সট প্রশ্ন, কোন ধাতু আসলে তরল পদার্থ? এ তামা, বি রূপো, সি পারদ, নাকি ডি সোনা? কোন ধাতু তরল পদার্থ? এই প্রশ্নের উত্তর যদি তোমরা জানো অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিন এবং পরবর্তীতে সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই একটা লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। একটা লাইক কমেন্ট আমাদের পরবর্তীতে ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণার সৃষ্টি করে। ধন্যবাদ।